বর্ষাকালে ভেঙে পড়ছে কলকাতা শহরের একের পর এক বাড়ি। শনিবার সকালেও বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল শহরের এক পরিবার। মানিকতলায় ভেঙে পড়ল প্রায় দুশো বছরের পুরনো একটি বাড়ি। বাড়িতে একটি পরিবারের বাস ছিল, তাদের গায়ের উপরে ভেঙে পড়ে বাড়ির দেওয়াল। কোনোক্রমে রক্ষা পেয়েছেন পরিবারের সদস্যরা। একশো একুশ বাই চার কে মানিকতলা মেন রোডে অবস্থিত দোতলা বাড়ি এটি। একসময় জমিদার বা রাজবাড়ি বলেই পরিচিত ছিল এটি। কর্পোরেশন থেকে পুরনো বাড়ি হিসাবে নোটিশও দেওয়া হয়েছিল। ওই বাড়ির এক শরিক বসবাস করেন সেখানে, নিচের তলায় ভাড়াটে বসবাস করে। সেই বাড়িটাই এতদিন ধরে ছিল, কিন্তু আজ হঠাৎ ভেঙে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকল বাহিনী ও মানিকতলা থানার পুলিশ। আহতদের মানিকতলা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বাড়ির এক বাসিন্দা জানান, সকাল ছটার সময় সবাই ঘুমিয়েছিল, সেই সময় হুড়মুড় করে ভেঙে পড়ে বাড়িটি। সাত থেকে আট মাস ধরে ভাড়ায় আছেন তারা। দেওয়াল ভেঙে পড়ার পর জ্ঞান হারিয়ে ফেলেছিলেন বাড়ির মহিলা সদস্য। তিনি বলেন, দেওয়াল ভেঙে পড়ার পর কি হয়েছিল তার মনে নেই, ভালো করে কথাও বলতে পারছিলাম না। বাড়ির এক বৃদ্ধাকে অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।